মালদার হবিবপুর ব্লক হাসপাতালে চিকিৎসক সহ অন্যান্য কর্মীরা দালালদের আতঙ্কে আছেন। চিকিৎসকদের প্রেসক্রিপশন নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং ওষুধ কেনা নিয়ে প্রায় অশান্তি হয়ে থাকে। আজ এক চিকিৎসকের কোয়ার্টারের দরজায় দুই দালালের অশান্তি এতটাই হয় যে চিকিৎসকের পরিবারের লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। চিকিৎসকরা জানান, বহুদিন থেকে দালালদের দৌরাত্ম্য চলছে। এ বিষয়ে প্রশাসনের আধিকারিকরা সব জানলেও কোনো অদৃশ্য কারণে তারা নীরব। হাসপাতালের কর্মী ও চিকিৎসকরা তাদের নিরাপত্তার দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে।
Baik, langkah.
এটা উপরে তোলো, জুম করো। আচ্ছা, গেটে রাখেন। আমি মামাকে ফোন করেছিলাম। What is this?
আজকে হয়েছিল যে সকাল 9:50 নাগাদ বাইরে দুটো ছেলে আমার কোয়ার্টারের একদম সামনে এসে হঠাৎ করে আমার বিপরীতে যে কোয়ার্টার আছে সেই কোয়ার্টার থেকে দুজন ছেলে সম্ভবত প্রেসক্রিপশান নিয়ে ঝামেলা, কোনো পেশেন্টের প্রেসক্রিপশান নিয়ে ঝামেলার জন্য তারা ধস্তাধস্তি করতে করতে বাইরে বেরিয়ে আসে এবং তারা রীতিমতো হাতাহাতি শুরু করে, চিৎকার চেঁচামেচি শুরু করে। আমি যখন বাইরে যাই, বাইরে গিয়ে দেখি যে তারা রীতিমতো মারপিট করছে। তো আমি আমার বাচ্চাও দেখে ভীষণভাবে ঘাবড়ে যায় এবং আমি নিজেও ঘাবড়ে যাই যে এটা কী হচ্ছে এরকমটা। তো তারপরে জানতে পারি যে আজকে বলে নয়, প্রতিদিনই প্রায় এই মানে বহিরাগত ছেলেরা এখানে পেশেন্ট ধরে নিয়ে আসে, ধরে নিয়ে এসে তারা প্রেসক্রিপশান নিয়ে প্রায় দিনে এদের মধ্যে অশান্তি চলে। তো আজকে যেটা চরম সীমানায় পৌঁছে গেছে, যেহেতু আমি একটা কোয়ার্টারে থাকি এবং এটা ফ্যামিলি নিয়ে থাকার জন্য এই কোয়ার্টারগুলো, তো ফ্যামিলি নিয়ে যখন আমি আছি এখানে তখন স্বাভাবিকভাবে আমাকে এই ব্যাপারটা ভীষণভাবে মানে আতঙ্কিত করে তুলছে যে আমি আমার ফ্যামিলি নিয়ে আছি, বাচ্চা নিয়ে আছি, স্বামী নিয়ে থাকি, আমি যদি এরকম চলতে থাকে তাহলে তো এইভাবে কোয়ার্টারে থাকা সম্ভব নয়। তো এটা নিয়ে আমি সত্যি খুব দুশ্চিন্তায় আছি।
প্রতিনিয়ত এই জিনিসগুলো দিন দিন বেড়েই চলেছে। আমি ডিসেম্বর মাস থেকে এখানে আছি এবং যেদিন থেকে আমি এখানে আছি সেদিন থেকে আমি দেখছি রীতিমতো এই জিনিসগুলোই হচ্ছে। বহিরাগত ছেলেরা আসে, প্রেসক্রিপশন নেয় এবং সেখানটা প্রেসক্রিপশন নিয়ে মাঝে মাঝে তাদের মধ্যে অশান্তি হয়, মারপিট হয়। হ্যাঁ, সেগুলো হচ্ছে, কিন্তু এরকম চরম সীমায় পৌঁছে মানে যাচ্ছে, যেটা নিয়ে সত্যি আমাকে খুব ভাবিয়ে তুলছে। ফ্যামিলি নিয়ে থাকা এভাবে যদি হয় তো ফ্যামিলি নিয়ে থাকাটাও খুব মানে দুষ্কর হয়ে যাচ্ছে। তো এইটাই আর কি আমার অনুরোধ।
আজকে মানে কি
যেটা ঘটেছিল সেটা সকালবেলাতে হঠাৎ করেই দেখছি যে চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং দুজন দুজনকে মারপিট করছে। তো আমি ছুটে ঘর থেকে ছুটে গিয়ে দেখি আমার বাচ্চাটা তখন বাইরে খেলা করছিল, বাইরের আমার ড্রয়িং রুমে গিয়ে দেখি যে বাচ্চাটা আমার কান্নাকাটি শুরু করছে এবং গিয়ে দেখি যে না, দুজনে খুব জোর কদমে একদম মারপিট করছে। তারপরে গিয়ে দেখলাম যে তারা বহিরাগত ছেলে এবং তারা রোজ দিনই প্রায় এরকমভাবে পেশেন্ট নিয়ে আসে ওপরে এবং পেশেন্ট নিয়ে এসে সে প্রেসক্রিপশান নিয়ে তারা পেশেন্টের প্রেসক্রিপশান নিয়ে তারা এরকমভাবে একটা এ করছিল। এটাকে নিয়ে কিন্তু
নিয়ে রুগী
অ্যাকচুয়ালি প্রেসক্রিপশান ওরা রাস্তা থেকে পেশেন্ট ধরে নিয়ে আসে, পেশেন্ট ধরে নিয়ে আসে, ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টরবাবু হয়তো কোনো টেস্ট প্রেসক্রাইব করেন, সেই টেস্ট থেকে ওরা ল্যাব থেকে কমিশন পায় এবং মেডিসিন শপে নিয়ে যায়। মেডিসিন শপ, কিছু কিছু মেডিসিন শপ হয়তো তাদেরকে কমিশন দেয় মেডিসিনের উপরে। অ্যাকচুয়ালি কমিশন পায় বলেই তারা কিন্তু এই প্রেসক্রিপশানগুলো নিয়ে টানাটানি করে। এবার আজকে যেটা ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে যে একটা প্রেসক্রিপশানে দুটো মালিক, মানে একটা পেশেন্ট হয়তো দুজনেরই পরিচিত, এ বলছে যে আমার প্রেসক্রিপশান আমার এটা, ও বলছে আমার এটা প্রেসক্রিপশান। এই প্রেসক্রিপশান নিয়ে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়েছে, সেটা চরম সীমায় পৌঁছে গিয়েছে।
তো এই
আমরা এর আগে আমার হাজব্যান্ড ডক্টর অমিত কুমার মণ্ডল এবং এখানকার যে কয়েকজন ডক্টর আছেন ওনারা সকলেই মিলে লিখিত অবজেকশন জানিয়েছেন বিএমওএইচকে, সম্ভবত সেটা জানুয়ারি মাসে। এবং তারপরে এটা নিয়ে অনেক রকম মিটিংও হয়েছে, এসিএমএস স্যার এসছেন, অনেক রকম বলা হয়েছে, কিন্তু কোনো মতেই এটা কিন্তু নিরাময় এখনও পর্যন্ত এটার কোনো সুরাহা হয়নি। ধীরে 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 বরং এটা বেড়েছে, এখনও পর্যন্ত এটা বাড়ছে, কোনো রকম এটা সুরাহা এখন পর্যন্ত পাইনি। আজকে তো যেটা হলো সেটা একেবারেই মানে ভাবা যায় না। আজকে এই যে পেশেন্টটি নিয়ে ডক্টরের চেম্বার, ডক্টরের ফ্যামিলি আছে, সেখানে ডক্টরের ফ্যামিলির সামনেই এরকমভাবে পেশেন্ট প্রেসক্রিপশান নিয়ে এরকম মারপিট হওয়া, এটা তো একেবারে অবাঞ্ছনীয় ঘটনা।
আপনারা
আমরা থানায় জানিয়েছি, এটা আইসি স্যারকে জানিয়েছি এবং ওখানে আমরা লিখিত একটা অভিযোগ জানিয়েছি বেলায়, সেটা আমরা জানিয়ে এসেছি।
কবে আজকে?
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুজাতা ঘোষ, আমি RN Roy rural hospital doctor Amit Kumar মণ্ডলের স্ত্রী।
হয়েছিল ঘটনা?
আজকের ঘটনাটা হচ্ছে, আমি তখন নিচে ছিলাম, দিয়ে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুনতে পাই, আমার মেয়ের কান্না শুনতে পাই। তো মেয়ের কান্না শুনলে রীতিমতো একটা আতঙ্ক হয়। আমি সাথে সাথে ছুটে আসি, ছুটে এসে দেখি যে ঘরে এসে দেখি যে আমার মেয়ে বেশ রীতিমতো কান্নাকাটি করছে, তাকে চুপ করানো যাচ্ছে না, তার মাও চুপ করাতে পারছে না। দিয়ে আমি তারপরে তাকে চুপ করানোর চেষ্টা করি। তো কিছুক্ষণ চুপ করানো টরানো হলে এবং আমি আমার স্ত্রীর কাছ থেকে জানতে পারি যে আমার কোয়ার্টারের বাইরেই দুজন ছেলে ভীষণ মারামারি করছিল, একে অপরের গায়ে হাত তুলছিল এবং শুনলাম যে একজনের বোধহয় কপালের কাছে কেটেও গেছে বাঁ দিকটায়। তো এটা শুনে তারপরে আমি আমার কোয়ার্টারের বাইরে সিসিটিভি লাগানো আছে, সেখানে আমি দেখলাম, সেখানে দেখাও গেল যে আমাদের কোয়ার্টারে একদম যে গ্রিলটা আছে, গ্রিলের মধ্যে ঠেসে ধরে একজন আরেকজনকে মারছে আর কি। এবং তার পেছনে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, সে তখন কান্নাকাটি শুরু করে, সেটা তো সে ছুটে চলে গেল, এরকম একটা ব্যাপার। তো সেটা নিয়ে আমি রীতিমতো মানে ক্ষুব্ধ বলা যায় যে আমার কোয়ার্টারের বাইরে এগুলো কি হচ্ছে, একটা ডক্টরের কোয়ার্টার, সেখানে ফ্যামিলি নিয়ে আমি থাকি, সেটা একদমই কাঙ্ক্ষিত নয়। তো আজকে এই ঘটনাটা এটাই হয়েছিল।
বাংলা আবার খুলে দেবো। এটা নিয়ে কি কোথাও?
নিশ্চয়ই এটা অ্যাকচুয়ালি দেখুন, বহিরাগতদের আগমন এই হসপিটালে আজকে নতুন নয়, এটা গত অনেক বছর ধরেই চলছে। তো আমি গত 2020-তে এখানে জয়েন করেছি আর এন রায় রুরাল হসপিটালে। তো এই 5 বছর ধরেও দেখেছি যে বাইরের আনাগোনা চলে। আমি কোয়ার্টারে থাকতাম না বলে এত জানতাম না, তবে আমি হসপিটালের ভেতরেও দেখেছি যারা এই বহিরাগতরা, তারা হচ্ছে অন্য পেশেন্টের সাথে চলে আসছে, তারা পরিবারের মানে রোগীর পরিবারের কেউ নয়, তারা এসে বলেন যে ডাক্তারবাবু এই পেশেন্টটাকে দেখে দিন, এই পেশেন্টটাকে দেখে দিন। আমার একটা ঘটনা এর মধ্যে ছোট্ট করে বলছি, রিলেটেড সেই জন্যই বলছি। একজন এসেছিলেন আমার কাছে, হসপিটালে পেশেন্ট ভর্তি, তাকে কি টেস্ট আমি লিখবো সেটা আমার পুরোপুরি ব্যক্তিগত অধিকার, ডাক্তারবাবু হিসেবে আমি যেটা মনে করবো সেটাই লিখবো। একজন বলছে স্যার আপনি একটু এলএফটিটা লিখে দিন। আমি বললাম আপনি কে? বলছে না আমি এখানকারই লোক। বলছে আপনি যান তাহলে, আমি বাড়ির লোকের সাথে কথা বলি, বাড়ির লোকের সাথে আমি কথা বলবো, আমি যা কিছু বলার তাদের বলবো, আপনি এখানে কি করছেন? এই ঘটনাটা ঘটেছিল, সেটা আমার প্রথম সন্দেহ হয়েছিল। তারপর থেকে আমি এখানে যখন লাস্ট ডিসেম্বর থেকে কোয়ার্টারে থাকছি, কোয়ার্টারে রীতিমতো আমি দেখছি যে এখানে অ্যাটলিস্ট 15-20 জন নিয়মিত আসা যাওয়ার পরে তারা রোগীদের নিয়ে আসে, রোগীদের আবার নিজেদের ল্যাবে নিয়ে যায় অথবা দোকানে নিয়ে যায়, সেখান থেকে তারা কি করে জানি না, তবে কানাঘুষো যেটুকু শুনতে পেয়েছি তারা সেখান থেকে কমিশন নেয়। তো সেটার জন্য আমরা অভিযোগ জানিয়েছি, বিএমও স্যারের কাছে আমরা সমস্ত ডাক্তাররা মিলেই অভিযোগ জানিয়েছি, সেটার কপিও আমার কাছে আছে এবং সেটা সিএমও স্যারকেও নানাভাবে জানানো হয়েছে।
এটা কি
তো স্যার চেষ্টা করছেন, আইসি স্যারকে জানানো আছেন, আমাদের নিয়ে অনেকবার মিটিং হয়েছে, আইসি স্যার নিজে ছিলেন, উনিও জানেন বিষয়টা, অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু জানি না অনেক চেষ্টা করেও জিনিসটা সুরাহা করা যায়নি। হয়তো আগামীকালে হবে, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো সেটা আমাকে আতঙ্কিত করে তুলেছে। আমার ঘরের কোয়ার্টারের বাইরেই জিনিসগুলো ঘটেছে, সেটা নিয়ে আমি সত্যি দুশ্চিন্তিত।
এটা কি?
আমি খুবই লজ্জাজনকভাবে ভাবছি, কারণ একটা দালান চক্র কেন রোগী আর এর মাঝখানে আসবে, সেটা শুধু এখানকার হয়তো পরিবেশ নয়, সারা রাজ্যে বা বিভিন্ন জায়গাতেই আছে, কিন্তু এটা হেলথ সিস্টেমের জন্য এটা খুবই বাজে জিনিস, এটা দুঃখজনক ঘটনা। এবং আজকের ঘটনার জন্য আমি নতুন করে, আমি তো এর আগে ভার্বালি মানে মৌখিকভাবে থানাতে এবং বিভিন্ন জায়গায় জানিয়েছি। আজকে আমি রিটেন একটা কমপ্লেন দিয়েছি, যেটা দেওয়া দরকার। আমার তরফ থেকে যেটুকু করা দরকার আমি করলাম।
কোথায় দিয়েছেন?
থানাতে।
আপনার নাম ও পরিচয়?
আমি ডক্টর অমিত কুমার মণ্ডল, হবিবপুর ব্লকের আন্ডারে rural hospital, RN Roy rural hospital, সেখানে কর্মরত রয়েছি গত 5 বছর ধরে। গত 7